দিকে জোরের পরে আমি আহত হয়েছি। যখন পুলিশ বাহিনী আমাদেরকে দাওয়া পাল্টা দেওয়া চলছিল তখনই আমি আহত হয়েছি। তখন আমাদের যেই দাবিগুলো ছিল, দাবিগুলো বাস্তবায়নের জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছিলাম। আমাদের প্রথম দাবি হলো আমাদের যে শহীদ ভাই আছেন ওনাদেরকে ওনাদেরকে শহীদ মর্যাদা দিতে হবে। দ্বিতীয় কথা হলো আমরা যারা আহত ভাই আছে, আমাদের ভবিষ্যতের ভবিষ্যতে যে আইনি সুরক্ষা এটা আমাদেরকে দিতে হবে এবং আমাদেরকে ভবিষ্যতে কোনো মামলা হামলা দিয়ে যে আমাদেরকে হয়রানি করা হবে না এরকম নিশ্চয়তা দিতে হবে। কিন্তু ভাই আমাদের আমার কাছে খুব দুঃখ লাগে, এটা জাতির কাছে আমাদের প্রশ্ন, এই দেশের মানুষের কাছে আমাদের প্রশ্ন। আমরা যাকে দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে ত্রিশ হাজার পঙ্গুত্ব ভাইয়ের রক্তের বিনিময়ে যেই দায়িত্ববান আমাদের যেই দায়িত্ববান ভালো মানুষদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম, ভাই আজকে সেই দায়িত্ববান মানুষেরা আমাদের সাথে পল্টি নেয়। আসলে ভাই এটা বলতে দুঃখ লাগে, আজকে আমার জাতির সামনে প্রশ্ন, আমরা যেই আমাদের যেই কথাগুলো নিয়ে আমরা এই সংসদ গণভবনের সামনে আমরা এসেছি, যে দাবিগুলো নিয়ে, আমাদের এই দাবিগুলো যদি অযৌক্তিক হয়ে থাকে, এই দাবিগুলো যদি কোনো ভুল হয়ে থাকে ভাই আমরা মাফ চেয়ে নেব। আমরা নিজেরা নিজেদের গালে জুতা দিয়ে বেড়ে আবার শুধু আমরা যেখান থেকে এসেছি সেখানে চলে যাব। আর যদি আমাদের দাবিগুলো যুক্তি হয় তাহলে ভাই আমাদের কেন পুলিশ দিয়ে লাঠিচার্জ, বুলেট মারা, গ্রেনেড মারা কিসের জন্য হয় ভাই? আমরা তো শান্তি শৃঙ্খলাভাবে আমরা এই প্রোগ্রামটা আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের বড় বড় যারা ভাই আছেন তারা প্রতিনিধিত্ব করছেন, আমরা কারো তো আমরা কোনো ক্ষয়ক্ষতি করতেছি না ভাই। কেন আমাদেরকে এইরকম অবস্থায় আমাদেরকে অবশ্যই আমি দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানে ফ্যাসিস্টের ফ্যাসিস্টের খাদা নিতে যাই আমার মাথায় বুলেট খাইছি, আমি পায়ে বুলেট খাইছি, কিন্তু আজকে সেই ফ্যাসিস্টের আবার মনে হচ্ছে আমরা মোকাবেলা হলাম। আবার আমার কাছে লাগে আমরা ফ্যাসিস্ট কি বড় ফ্যাসিস্টের মোকাবেলা হলাম। আজকে আমি খুবই লজ্জাহত এবং খুবই দুঃখপ্রাপ্ত। একজন যেই পুলিশ ভাই আমাকে মারছে, সেই পুলিশ ভাই আমাকে বলে জুলাই নিয়ে তোর পিছন দিয়ে ভরে দেব। কত বড় সাহস! এখন এই আওয়ামী লীগের দূষররা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীতে রয়েছেন। আমাদের আমার একটা প্রশ্ন, যারা আছেন উপদেষ্টা এবং আমাদের যেই প্রফেসর মোহাম্মদ ইউনূস যিনি আছেন, তারা কি করেছেন, কি সংস্কার করেছেন, বা আমাদের যারা আহত আছেন বা শহীদ আছেন তাদের জন্য তারা কি করেছেন? আমার জাতির কাছে প্রশ্ন। আমি জাতির কাছে এটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। ভাই দুঃখ লাগে, আমাদের এই দেশ, এই দেশের জন্য যারা জীবন দেয়, যারা পঙ্গুত্ব বরণ করে, অবশেষে তারাই অবহেলার শিকারিত হয়, অবশেষে তারাই আবার এই পুলিশের হাতের পিটা খাওয়ানির অবস্থায় যায় এবং তারাই গ্রেফতার হয়, আবার কারামৃত্যু গ্রহণ করে। এই হলো আমাদের দেশের নিয়ম, এই হলো আমাদের দেশের যারা, যাদেরকে গুণী মানি ব্যক্তিদেরকে আমরা বসিয়েছি তাদের নীতি এইটা। এটা আমার জাতির কাছে প্রশ্ন থাকবে, আমাদের দেশের ভাইদের কাছে প্রশ্ন থাকবে। আপনারা অবশ্যই দেখবেন। আমাদের যদি কথাগুলো অযৌক্তিক হয়ে থাকে, আমি সিলেট থেকে এসেছি।
আন্দোলন কোথায় করেছিলেন?
আন্দোলন আমরা শাহবাগেই করছি, শাহবাগে করছি আমরা বারো তারিখ। আর কালকা আমাদের রাত্রে আমাদের সহযোদ্ধা বাইরে যারা প্রতিনিধি আছেন বিভিন্ন উপদেষ্টার কাছে গেছেন, তাদেরকে বলা হয়েছে, কিন্তু ওনারা বলেছেন যে ওনাদের মাথায় যদি বন্দুক তাক করেও দেয়া হয় তারপরেও জুলাই সনদ এটা আমাদের যেই দাবি দেওয়া, এই দাবি দেওয়া হবে না, তারা যেভাবে বলছে সেইভাবেই বানাতে হবে। এরপরে আমাদের বাইরা আমাদের কর্মসূচির ডাক দেন এবং আমাদের যেই আন্দোলন, আন্দোলনের ডাক নিয়ে আন্দোলনের সাড়া পেয়েই আমরা আসি। সকালে এসে আমরা শান্তিপ্রিয়ভাবে রাত্রে থেকেই আমরা এই প্রোগ্রাম শুরু করি, কিন্তু সকালে তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়, আমাদের কথার কোনো গুরুত্ব দেয় নাই। যখন গুরুত্ব দেয় নাই তখনই আমরা এই গণভবনে ঢুকে আমরা শান্তিপ্রিয়ভাবে বসছি। আপনারা দেখছেন আমরা সরকারের রাষ্ট্রের কোনো ক্ষতি করি নাই, কিন্তু আমাদের যেই কমিশনার আছেন আমাদের রক্তের উপরে বসেছেন, আমাদের দুই হাজার শহীদ ভাইদের জীবনের উপরে বসেছেন তিনি, তিনি আমাদের সামনে সামনাসামনি বলেন বের করে দাও এদেরকে। উনি এই সাহস কই থেকে পায়? আমার আমার একজনের কথা, উনি এই সাহস কই থেকে পায়? আমাদের উপরে উনি বসে আছে, আমাদের রক্তের উপরে উনি বসে আছে, আমাদের আমাদের টাকাতে উনি বেতন পায়।
উনিটা কি আলী রিয়াজ, অধ্যাপক আলী রিয়াজের কথা বলছেন?
জি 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 জি
কে বলেন আপনি, কি নাম উনি? কে?
উনি ওই আইন আইন ইয়ে হ্যাঁ ওই কমিশনার, কমিশনার পুলিশের ডিএমপি কমিশনার, হ্যাঁ ঠিক আছে, ডিএমপি কমিশনার উনি।
পুলিশের কমিশনার, কি নাম ওনার?
জি জি আমরা ওনার নাম আমার মনে নেই, নাম মনে নেই। জি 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 ডিএমপি পুলিশ কমিশনার। আপনি আমরা যখন এই প্রফেসর আলী রিয়াজ আসেন, আসে আমাদেরকে যেই আপনি যেই তিনি যেই বার্তাটুকু দিয়ে যান সেই বার্তাটুকু আমরা মেনে আমাদের ভাইদের কথা হলো যে আমরা এখনই আমাদের যেই দাবি আছে এই দাবিগুলো মানতে হবে। আমরা শান্তিপ্রিয়ভাবে বসছিলাম, কিন্তু এই যিনি আসেন কমিশনার ভাই, উনি অলরেডি এই বের করে দাও ওনাকে, উনি এত বড় সাহস কই থেকে ভাই? ভাই ফেসিস্ট হাসিনাও এইরকম কথা সরাসরি বলে নাই ভাই আমাদের সামনে, কিন্তু উনি আজকে যেটা করলেন ভাই, আসলে এটা তো ফেসিস্টদেরকে ছাড়িয়ে যাওয়ার অবস্থা ভাই।